মধ্যপ্রাচ্যে যুদ্ধাবস্থা, এর মধ্যেই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইরানের ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্র ধ্বংস করার ক্ষমতা ইসরায়েলের নেই। ট্রাম্পের দাবি, ইসরায়েল শুধু ছোট একটি অংশ ধ্বংস করতে পারবে, গভীরের স্থাপনায় তারা পৌঁছাতে পারবে না। ট্রাম্প আরও বলেছেন, ইসরায়েল যেহেতু জয়ের পথে, তাই তাদের থামানো কঠিন। তবে যুক্তরাষ্ট্র আলোচনার জন্য প্রস্তুত, এমনকি ইরানের সাথেও কথা বলছে। অন্যদিকে ইরান স্পষ্ট জানিয়েছে, ইসরায়েলের হামলা বন্ধ না হলে তারা যুক্তরাষ্ট্রের সাথে কোনো আলোচনায় বসবে না। এদিকে ইরাক জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে। তারা জানিয়েছে, নিরাপত্তা পরিষদের বৈঠকের ঠিক আগে ইসরায়েলের ৫০টি যুদ্ধবিমান ইরাকের আকাশসীমা লঙ্ঘন করেছে। এই ঘটনাকে ইরাক তাদের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে পরিস্থিতি এখন চরম উত্তেজনাপূর্ণ। আমরা বিশ্বদৃষ্টিতে আপনাদের সব খবর নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠভাবে তুলে ধরার চেষ্টা করি। এমন গুরুত্বপূর্ণ সব খবরের নিয়মিত আপডেট পেতে এখনই আমাদের বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।